যশরা জগন্নাথ মন্দির পরিষ্কার করলেন রাজ্য বিজেপির এক্সিকিউটিভ কমিটির মেম্বার অনির্বাণ গাঙ্গুলি। এছাড়া উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, চাকদা বিধানসভার বিধায়ক বঙ্কিম ঘোষ। এছাড়া উপস্থিত আছেন বিজেপি চাকদা বিধানসভার কনভেনার সুকুমার করণজয়, চাকদা শহর মণ্ডল বিজেপির পূর্ব পাড়ের সভাপতি স্নেহাশিস ব্যানার্জি সহ বিজেপি কর্মকর্তারা। স্বচ্ছ ভারত মিশনের অঙ্গ হিসেবে এদিন চাকদা শহরের যশরা জগন্নাথ মন্দির পরিষ্কার করলেন বিধায়ক, সাংসদ সহ বিজেপি রাজ্য নেতৃত্ব। বিজেপি রাজ্য নেতৃত্ব অনির্বাণ গাঙ্গুলি বলেন, আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই উপলক্ষেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মন্দির পরিষ্কার করছি।
আপনাদের এখানে।
প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় গতকাল থেকে একটি বিশেষ এগারো দিনের একটি বিশেষ ব্রত তিনি নিজে ব্যক্তিগত তার জীবনে তিনি পালন করছেন এবং সেটা বাইশে জানুয়ারি শ্রীরাম মন্দির দ্বারোদ্ঘাটন যখন হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই দিন পর্যন্ত তিনি করছেন। এবং তিনি সারা ভারতবর্ষকে, ভারতবাসীকে আহ্বান জানিয়েছেন যে চোদ্দ তারিখ থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত সারা ভারতের বিভিন্ন মন্দির, বিভিন্ন রাজ্যে একেবারে বিভিন্ন প্রান্তের মন্দির, সেখানে গিয়ে যাতে সেই মন্দির পরিষ্কার করার একটি উদ্যোগ এবং অভিযান নেওয়া হয়। এবং এই উদ্যোগ অভিযান একটি ব্যক্তিগত সাধনা, তপস্যা, যে আমরা আমাদের অন্তর্মনকে পরিষ্করণ করছি, আমরা মন্দির প্রাঙ্গণ পরিষ্করণ করছি এবং সেই মন্দির প্রাঙ্গণ স্বচ্ছ যখন থাকবে আমরা স্বরাজ এবং রামরাজ্যের উপলব্ধি প্রকৃতপক্ষে করতে পারবো। আমার মনে হয় যে সেই তার আহ্বানের আজকে ডাক দিয়ে আমাদের, আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। মাননীয় সাংসদ সদস্য আছেন জগন্নাথ দা আছেন, আমাদের সম্মাননীয় বিধায়ক আছেন বঙ্কিম দা, আমরা সবাই এখানে একত্রিত হয়েছি সেই আমাদের হৃদয়ের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্যে যে আমরা একটা বিশেষ প্রস্তুতি নিচ্ছি বাইশে জানুয়ারি সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য, সেই জন্য এখানে আসা আজকে।
প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী আমাদের হিন্দুস্তানের সমস্ত মানুষকে তাদের মন্দির স্বচ্ছতার জন্য আহ্বান করেছেন। স্বচ্ছ ভারতের একটি অঙ্গ অভিযান এবং বাইশ তারিখ অবধি চলবে। রাম মন্দির, সেদিনকে মন্দিরে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, আর ওই দিনকে কেন্দ্র করে যে কয়দিন বাকি আছে আমাদের সমস্ত মন্দির মঠগুলোকে পরিষ্কার করার জন্য তিনি আহ্বান করেছেন, নিজেও তিনি করেছেন। তাই আমরাও এমএলএ থেকে শুরু করে সাংসদ, অন্যান্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং আমাদের বিচারধারায় যত মানুষ আছে তার বাইরেও তাদেরকেও আহ্বান করা হচ্ছে, তারাও হাত লাগিয়ে এই স্বচ্ছতা অভিযান বা মন্দিরকে পরিষ্কার করার সঙ্গে সঙ্গে নিজেদের অন্তরাত্মার পরিষ্কার বা শুদ্ধিকরণ হচ্ছে। আমরা সবাই শ্রমিক, আমরা সবাই ভগবানের দাস।
আজকে কোথায় ছিলেন?
তাই আজ আমরা এখানে চাকদায় গঙ্গা তীর অবস্থিত জগন্নাথ মন্দিরে আমরা
মানে কারা কারা উপস্থিত ছিলেন এবং কি করলেন আপনারা, যদি সংক্ষেপে বলেন।
দেখুন, ইতিমধ্যেই আমাদের All India Shyamaprasad Mukherjee Research ফাউন্ডেশনের সভাপতি অনির্বাণ গাঙ্গুলি উনি শুধু দিল্লি থেকে এসেছেন, একেবারে প্রান্তিক এলাকায় তেরোশো চোদ্দোশো কিলোমিটার দূর থেকে, এই স্বচ্ছ অভিযানকে সামনে রেখে তিনি বিস্তারিতভাবে বলেছেন। আমাদের সাংসদ আরও ডিটেলসে বলেছেন আজকের কর্মসূচি সম্পর্কে। আমাদের এই কর্মসূচিতে আমাদের বহু কার্যকর্তা এখানে উপস্থিত হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই নোটিশ হয়েছে,
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন nine seven three two four nine one two seven eight.
ফলে আরও আমরা খবর দিতে পারিনি। যাই হোক, আমাদের মধ্যে উপস্থিত আছেন শহরমণ্ডলের সভাপতি ওয়ান তো একের সভাপতি আমাদের স্নেহাশিস ব্যানার্জি, আমাদের মধ্যে উপস্থিত আছেন চঞ্চল কর্মকার, আমাদের শহরমণ্ডল টুয়ের সভাপতি। এছাড়াও আমাদের মধ্যে আছেন পাপিয়া সিংহ রায়, ও আমাদের একটি মণ্ডলের সভাপতি। বিশ্বনাথ কোথায় আসেন। যাই হোক, আরও অন্যান্য আমাদের কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন। আমাদের মোর্চার আছেন কনভেনার সুকুমার দা আছেন, উনি বরুণ দা আছেন কো কনভেনার।
কি করলেন, মানে আজকে এখানে এসে কি করলেন?
হ্যাঁ, আমাদের মূল আজকে অভিযান হচ্ছে যে নরেন্দ্র মোদী যে আহ্বানটা, যে কলটা দিয়েছেন, যে টানা চোদ্দ দিন ধরে আমাদের ভারতবর্ষে যে সমস্ত মন্দিরগুলি আছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা করা।
আজকে এখানে এসে কি করলেন, কি হলো? হ্যাঁ,
নরেন্দ্র মোদী একটা কল অনেক আগেই দিয়েছেন, স্বচ্ছ ভারতের কথা বলেছেন, আত্মনির্ভর ভারতের কথা বলেছেন, আপনারা জানেন। সেই স্বচ্ছ ভারত মানে ভারতবর্ষকে শুধু স্বচ্ছ নয়, কাগজে কলমে স্বচ্ছ নয়, সার্বিক ক্ষেত্রে মানুষের মনের স্বচ্ছতা এবং পরিবেশ স্বচ্ছতা, সার্বিক স্বচ্ছতার কথা তিনি বলে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে এর পথপ্রদর্শক হিসাবে আমাদের দেশের মানুষের কাছে এই যাত্রাটা শুরু করেছেন। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হাজার হাজার লাখো লাখো কার্যকর্তারা তারা এই স্বচ্ছ অভিযানে নেমেছেন। আমরা তারই ফলশ্রুতি হিসাবে আমরা আমাদের নদিয়ায় চাকদায় আমরা অনির্বাণদাকে পেয়েছি। আমাদের সাংসদ ব্যস্ত লোক, আজকে সকালে বলেছি, উনি সাথে সাথেই চলে এসেছেন। আমরা সবাই মিলে এই স্বচ্ছ অভিযানে সামিল হয়েছি।
একদম, thank you.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।